বাংলাদেশের পরিবর্তে ভারতে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরামর্শ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। নারায়ণগঞ্জের পূর্বাচলে এক অনুষ্ঠান শেষে ভারতের মিডিয়ার সমালোচনা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, ভারতের মিডিয়াগুলোই শুধু বাংলাদেশ নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, বিশ্বের অন্য কোনো মিডিয়ায় তেমন প্রভাব ফেলছে না। তার আশা, দেশের জাতীয় ঐক্যের যে ডাক দেওয়া হয়েছে তা ষড়যন্ত্র মোকাবেলা ও দেশের শৃঙ্খলা রক্ষায় ইতিবাচক সাড়া ফেলবে।
দুর্ঘটনায় কাজ করছেন না, বিভিন্ন সমাজ আত্মদানকারী সকল বীর মুক্তিযোদ্ধা।
আমার মনে হয় ওনার দেশে শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন। ওই জন্যই উনি বলছে যে ওনার দেশের জন্যই মনে হয় আমাদেরটা ভুলে উনি বুঝতে পারছে বাংলাদেশে দরকার, ওনার দেশে শান্তিরক্ষী বাহিনী এখন প্রয়োজন। ওনার দেশে দেখেন না যে ইসেরা এই কি বলে সংখ্যালঘুরা কিভাবে অত্যাচারিত হচ্ছে, ওই জন্যই মনে হয় উনি ওনার দেশের জন্যই মনে হয় ওইটা চাচ্ছে।